হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের আমি দুপুরে চিন্তা করলাম যে একটু লাউ ভাজি করব। মাই রান্না করতেছিল, তো আমি বললাম যে আসলে আমি একটু লাউ ভাজি করব। তো এই জন্য প্রথমে কড়াই আসলে তেল দিছি কড়াইতে, তারপরে এর ভেতরে ফোড়ন হিসেবে আমি সরিষা দিছিলাম। এরপরে এই যে কাঁকড়াগুলো, এগুলো বাজারে কিনতে পাওয়া যায় 100 টাকা কেজি ছোটো কাঁকড়া। তো এগুলো ভালো করে কুটে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এই যে দেখো কাঁকড়াগুলো তেলে দিছি, পরে পুরো হলুদ হয়ে গেছে, কারণ আমি তখনও হলুদ দেই নাই, কারণ কাঁকড়ার ঘিলুতে পুরোই হলুদ হয়ে যায়। কাঁকড়াটা খুব ভালো মতো নাড়াচাড়া করতেছিলাম, কারণ সুন্দর করে যাতে ভাজা হয়। কাঁকড়া যদি ভালো করে ভাজা না হয় তাহলে আসলে খেতে ভালো লাগে না। এরপর আমি এর ভিতরে হলুদ একটু অ্যাড করছি, লবণ, একটু মরিচের গুঁড়ি, যেহেতু কাঁচামরিচ ঘরে ছিল না তো একটু গুঁড়া মরিচ দিছি হালকা। এরপরে ভালো করে যখন ভাজা হয়ে যাচ্ছিলো, এই যে যখন বুঝতে হবে যখন তেলটা উপরে আসলে উঠে আসবে তখনই বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। এবারে আমি আসলে এটা কি রান্না করতেছি, এটা আসলে লাউ ভাজি করব। তো লাউটা আগে আমি সুন্দর করে কুচিয়ে রাখছিলাম। তো এই যে কাঁকড়াটা প্রায় ভাজা ভাজা হয়ে আসছে, দেখো তেলটা সুন্দর উপরে উঠে আসছে। তো ভালো করে নাড়াচাড়া করতেছিলাম। তা আমি আসলে সচরাচর রান্না করি অল্প অল্প সামথিং, কিন্তু যেটা যেটা আসলে ভালো লাগে করতে সেটাই করি। তো আজকে লাউ ভাজি করতে খুব মন চাচ্ছিলো, সবসময় লাউ রান্নাই খাই। তো অবশ্যই আমি একটা লাউ রান্নার আবার একটা ব্লগ অবশ্যই করব। তো হালকা যখন ভাজা হয়ে গেছে একটু পানি দিছি আমি, যাতে লাউ দিলে পরে আসলে না লাগে, কারণ পানিটা শুকাই যাবে, তারপরে হলো লাউটা হয়ে যাবে। একটু সেদ্ধ করার জন্য আর কি পানিটা দিছিলাম। তো এবার এই যে লাউটা আমি চুলোয় দিছি কড়াইয়ের উপরে, এবার ঢাকনা দিয়ে রাখছি। এদিকে ভাত হচ্ছে পাশে। আমাদের ঘরে আজকে লাউ ভাজি, তারপরে হলো লাল শাক ভাজি, শিং মাছের ঝোল, তারপরে হলো কই মাছ, এগুলো রান্না হয়েছিল। তো আমি শুধু এই যে লাউ ভাজি করলাম। তো লাউটা আসলে ঢেকে রাখছি। এই যে তারপরে উঠাইছি সরাটা, উঠানোর পরে দেখি যে লাউ ফুটতেছে আর একটু হালকা পানি বেরোইছে। তো এই যে লাউ ফুটতেছে। অবশ্য লাউতে হলো কি আগুনের জালটা হচ্ছে বিষয়, কারণ আগুনের প্রচণ্ড জাল পাইতে হবে। আগুনের যদি জাল না পায় তাহলে হলো লাউ ভাজি নাকি ছোটা দেয়। তো এই যে জলটা প্রায় শুকায় আসছে। আমি একবারই ঢাকছিলাম, আর ঢাকি নাই, কারণ বেশি ঢাকলে পরে লাউতে বেশি জল হয়ে যাবে। আর যদি জল হয় তাহলে হলো আগুনের জাল যদি আবার স্বাভাবিকের থেকে একটু বেশি হয়, মা বলছে তাহলে নাকি লাউ টক লাগে, এটা সত্যি। তো এই যে জালটা খুবই পরিমাণে পাইছে। এরপর যখন হয়ে আসছে আমি ধনে পাতা দিয়েছিলাম। লাউতে ধনে পাতা সরিষা দিলে সবসময় ভালো লাগে। তো আমি ধনে পাতা দিলাম। এই যে ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করতেছি। তো দেখো আমার লাউ ভাজি প্রায় হয়ে গেছে, কারণ একদম শুকনো শুকনো হয়ে আসছে।
আর কালারটা এরকম দেখাচ্ছে যেহেতু আমি কারেন্টের বাল্বে রান্না করি এখানে। এই যে আমার ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা সবাই দেখে বলবা, খেতে অবশ্যই ভালো হয়েছে। Bye bye, tata.